পানির মধ্যে একটা চুপ দিয়ে দেখাবো,
কি বলেন ভাই, অন করা ফোনটা দিয়ে দিলেন পানির ভেতরে?
একদম সরাসরি আপনি দেখতে পাচ্ছেন যে পানির মধ্যে আপনার ফোনটা অন আছে।
ওরে ভাই দেখেন ফোন কিন্তু অনই আছে। হ্যাঁ চমৎকার তো।
ভিডিও চালায় আমি একটু ছেড়ে দিই এটাকে।
আরে ভাই এই যে দেখেন
এটা হচ্ছে আপনার থার্টি মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারবে ফোনটা, টোটালি থার্টি মিনিট।
অস্থির দেখেন, মানে এখান দিয়ে এখান দিয়েও কিন্তু দেখেন এই জায়গাটাও কিন্তু মানে পানি ঢুকতে ঢুকবে না কিন্তু আর কি।
ভিডিও চলতেছে ফোনের মধ্যে, আপনারা দেখছেন।
ওয়াও জোস তো।
এই দেখেন পোর্ট্রেটের লেভেলটা দেখেন ভাই, কি পরিমাণে নিখুঁত এবং স্মুথ ক্যামেরা আপনার এটাতে ইউজ করা আছে।
ও সো এটা এই ক্যামেরাতে তোলা মনে হচ্ছে যে একটা ডিএসএলআর কোনো একটা বড় ক্যামেরা হবে।
হ্যাঁ, এটাতে এই যে দেখ, এই যে এই যে এখানে দেখেন আপনার ইয়ে দেওয়া আছে, V forty Zeiss details দেওয়া আছে, এবং গতকালকে তুলছি আমি উনত্রিশ তারিখে।
ওকে জোস জোস। হ্যাঁ
হচ্ছে আপনারা যদি আমাদের এই শপ থেকে নেন বরাবর চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন অফিসিয়াল ফোনের সাথে।
চার হাজার টাকা ডিসকাউন্ট। ওয়াও,
এটা সারা বছরই থাকবে ভাই।
এটাও থাকবে, ওই লাকেজটাও থাকবে।
হ্যাঁ, লাকেজটা সাত দিন থাকবে, বাট এই স্মার্ট ওয়াচটা সারা বছরই থাকবে এবং এই ইন্স্যুরেন্স অফারটা সাত দিনের জন্য থাকবে।
ওকে ওকে
আর আমাদের শপের তরফ থেকে দুইটা বাটন ফোন পাবেন, নোকিয়ার দুই দুইটা বাটন ফোন পাবেন সম্পূর্ণ ফ্রি, দুইটাই দিয়ে দিব বাটন ফোন।
ওয়াও, দুই দুইটাই দিয়ে দিবেন? ওরে ভাই, আর কি দিবেন?
আর আর দুইটা বাটন ফোনের পরেও আপনার পেয়ে যাবেন আবার আমাদের শপের তরফ থেকে আরেকটা স্মার্ট ওয়াচ, আরেকটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, পাশাপাশি একটা ওয়ান প্লাসের এই নিকব্যান্ড পেয়ে যাবেন, পাশাপাশি আপনি পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন পেয়ে যাবেন।
স্মার্ট ওয়াচ, okay, neck band, ওকে, wow জোস,
এরপরেও পেয়ে যাবেন আবার একটা এই যে লেনোভো অথবা ওয়ান প্লাসের একটা করে এয়ারপডস, এয়ারপডসও সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আমাদের এই শপের পক্ষ থেকে।
এয়ারপডস, হুম হুম
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হাতে দেখতে পাচ্ছেন vivo V forty, যেটা কিনা বাংলাদেশ মার্কেটে মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে ক্যামেরা লিডিং একটা ফোন, কারণ এটাতে ইউজ করা আছে জাইস, জাইসের লেন্স তিন তিনটা ক্যামেরার মধ্যেই কিন্তু এই ফোনটাতে ইউজ করা আছে।
ওকে,
বন্ধুরা, আজকে হচ্ছে আমি Vivo V forty five G এই ডিভাইসটা আনবক্সিং করে আপনাদেরকে এটার ইন ডিটেলস কনফিগারেশনটা জানাবো, এটার প্রাইসটা কত হচ্ছে সেটা জানাবো, এটাতে কত টাকা ডিসকাউন্ট পাবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে সেটা জানাবো, ভিভো কোম্পানির তরফ থেকে কি কি গিফট থাকবে সেটা জানাবো, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে আপনি কি কি গিফট পাবেন ইন ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ভিডিওতে যাওয়ার আগে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। আমাদের শপটার নাম হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement two, shop number two. আপনি বসুন্ধরা মার্কেটের বেসমেন্ট টুতে আসবেন, শপ নাম্বার টুতে আসবেন, পেয়ে যাবেন আমাকে, আমি মানিক মাহমুদ। সাথে আপনার ভিভোর যে কোনো ডিভাইস চান নিতে পারবেন। আজকের জন্য স্পেশালি আমরা Vivo V forty five G এই ডিভাইসটা আনবক্সিং করে দেখাবো। তো আমি অলরেডি প্যাকেটটা কেটেছিলাম, আমি প্যাকেটটা খুলে আপনাদেরকে দেখাবো এই ফোনটার ফার্স্ট লুক, ফার্স্ট ইমপ্রেশন। তো ফোনটা খুলে ফেলছি, ফোনটা একটু পাশে রাখি। বক্সের মধ্যে আর কি কি থাকছে একটু শর্টলি আমরা দেখে নিব। বক্সের মধ্যে স্পেশালি এবার কভার, কভারটা একটু জোস করছে, যেটা কিনা এর আগে শুধুমাত্র হোয়াইট পানি কালারের কভার কাস্টমারের কমপ্লেন ছিল। এবার ফোনের যে কালার ওটার সাথে কম্বিনেশন করে একটা সিলিকনের কভার ইউজ আপনাদেরকে গিফট করেছে ভিভো কোম্পানি থেকে। এরপরে একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, যেহেতু ফোনটাতে আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, যার কারণে একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও আপনারা ইনবক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
দেন পেয়ে যাচ্ছেন একটা টাইপ সি ক্যাবেল, এবং ক্যাবেলটা অনেক বেশি মজবুত এবং টেকসই ক্যাবেল দেখা যাচ্ছে, খুবই ভালো হবে, কোয়ালিটিফুল একটা ক্যাবল পাচ্ছেন।
হুম হুম চার্জারটা কত ওয়াটের ভাইয়া?
হ্যাঁ, এখন আমরা চার্জারটা দেখাবো।
ওকে,
চার্জারটা হচ্ছে আপনাকে দিচ্ছে আশি ওয়াটের একটা ফাস্ট চার্জার, আশি ওয়াটের একটা ফাস্ট চার্জার দিচ্ছে Vivo V forty five G ডিভাইসটার সাথে।
আশি ওয়াটের, ওয়াও জোস,
আর ভিভোর ইতিহাসে এই প্রথম ভি সিরিজের মধ্যে আপনাকে সর্বোচ্চ ব্যাটারি এম্পিয়ার দিচ্ছে এটাতে সাড়ে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি।
ও ওয়াও জোস।
মানে ফ্ল্যাগশিপ ডিভাইসে ভাই সাড়ে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, এটা কিন্তু আনবিলিভেবল ছিল। আগে কিন্তু তিন হাজার সাড়ে তিন হাজার ছিল ম্যাক্স, সেখানে সাড়ে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি আপনাকে বর্তমানে প্রোভাইড করতেছে।
ওকে, আচ্ছা আচ্ছা, আমরা তো বক্স কন্টেন্ট দেখলাম, আমরা একটু মূল ফোনে চলে যাই
হ্যাঁ, মূল আকর্ষণ এখন আমরা যেটা, সেটা হচ্ছে ভিভোর V forty যে ডিভাইসটা, এটা আমরা এখন প্যাকেটটা খুলে সরাসরি দেখে নেব।
ভাই। আজ তো মনে হয় বেরোচ্ছে না, মানে সেই একটা জিনিস হবে আর কি।
ইয়েস,
হ্যাঁ,
ওয়াও ভাই, অস্থির একটা ডিজাইন কিন্তু আপনাদেরকে Vivo V forty five G official আজকে আপনাদেরকে আমি unboxing করে দেখাচ্ছি।
অফিসিয়ালি চলে আসছে।
ফোনটার মানে লুক যদি আমি বলতে যাই ভাই, একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনে যেই পরিমাণে সৌন্দর্য থাকা দরকার প্রপারলি এই ডিভাইসটার মধ্যে দেওয়া আছে, Vivo V forty five জিটার মধ্যে দেওয়া আছে। আর এই ফোনটা কিন্তু আরো একটা কালারে আছে, সেটা হচ্ছে আপনার এই যে হোয়াইট, হোয়াইট কালার।
এটাও তো চমৎকার কালার, হ্যাঁ হোয়াইটের মধ্যে।
আর আমার হাতে যেটা আছে এটা হচ্ছে nebula purple, nebula purple.
okay,
আর এটা হচ্ছে আপনার মার্বেল টাইলস আছে না ভাই, marble tiles, as like marble টাইলসের একটা ডিজাইন এটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ, ওই টাইপের, হ্যাঁ ওকে, আচ্ছা দুইটা কালারই পাওয়া যাবে।
দুইটা দুইটা কালারই পাবেন আমাদের এই শপে সব সময়ের জন্য। আর এটা কিন্তু মূলত আপনার কি বলবো, অফিসিয়ালি আপনাকে এটাতে যেই কনফিগারেশন দিচ্ছে, আমার জানা মতে ভিভোর ইতিহাসে এই প্রথম ভি সিরিজে এত সুন্দর কনফিগারেশন আপনাদেরকে প্রোভাইড করতেছে।
ওকে,
কোনো প্রকার ল্যাকিংস আপনারা এই ডিভাইসটাতে জানাতে পারবেন না আমাকে, আমি বলতে পারবো একটু শিওর। এই যে জাইস, জাইস হচ্ছে একটা জার্মানির বিখ্যাত কোম্পানি, যেটা হচ্ছে অপটিক্স এবং অপটিক্যাল ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে, যারা হচ্ছে লেন্সের জন্য বিখ্যাত।
বিখ্যাত ফোন।
হ্যাঁ, যারা হচ্ছে আপনার ইলেকট্রনিক্স যত লেন্স আছে এগুলোর জন্য বিখ্যাত জাইস। একশো আটাত্তর বছর যাবত কিন্তু জাইস এই লেন্সের বিজনেস করে যাচ্ছে।
হুম হুম
আর ভিভোর সাথে কিন্তু গত চার বছর যাবত এই জাইসের সম্পর্ক রয়েছে। এতদিন ভিভোর এক্স সিরিজগুলোর মধ্যে জাইসের লেন্স ইউজ করা থাকতো, বাস এই প্রথম বাংলাদেশে বি সিরিজের কোনো ফোনে তিনটা লেন্সই আপনার জাইসের ইউজ করা আছে, যার জন্য এখানে কিন্তু লেখা আছে প্রফেশনাল প্রোটেক্ট, মানে আপনার ফটোগ্রাফির জন্য বেস্ট একটা ডিভাইস পাবেন Vivo V forty five G.
হুম ওকে ওকে, চমৎকার।
তো যাই হোক, V forty five জিটা অলরেডি আমাদের ওপেন করে ফেলছে। আমি এখন এটার মধ্যে একটা চমক আপনাদেরকে দেখাবো।
হুম হুম কি চমক আছে ভাই?
এটা কিন্তু ভাই ফুললি ওয়াটারপ্রুফ একটা ডিভাইস, ফুললি ওয়াটারপ্রুফ একটা ডিভাইস।
কি বলেন, ফুললি?
আপনি এখানে লেখা আছে দেখতে পারেন যে আইপি সিক্সটি নাইন এবং আইপি সিক্সটি এইট দেওয়া আছে।
ওকে, হ্যাঁ
আমি এই যে আপনাদেরকে এখন এটা পানির মধ্যে একটা চুপ দিয়ে দেখাবো,
কি বলেন ভাই, অন করা ফোনটা দিয়ে দিলেন পানির ভেতরে?
একদম সরাসরি আপনি দেখতে পাচ্ছেন যে পানির মধ্যে আপনার ফোনটা অন আছে।
ওরে ভাই দেখেন, ফোন কিন্তু অনই আছে। হ্যাঁ চমৎকার তো।
ভিডিও চালায় আমি একটু ছেড়ে দিই এটাকে,
আরে ভাই এই যে দেখেন,
এটা হচ্ছে আপনার থার্টি মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারবে ফোনটা, টোটালি থার্টি মিনিট।
অস্থির দেখেন, মানে এখান দিয়ে এখান দিয়েও কিন্তু দেখেন এই জায়গাটাও কিন্তু মানে পানি ঢুকতে ঢুকবে না কিন্তু আর কি।
ভিডিও চলতেছে ফোনের মধ্যে, আপনারা দেখছেন ভিডিও চলতেছে।
ওয়াও, জোস তো।
আর এগুলো কিন্তু পানি ভাই, দুষ্টামি না।
হ্যাঁ
যাই হোক, এই ফোনটা হচ্ছে সাড়ে চার মিটার পানির নিচে মোটামুটি তিরিশ মিনিট পর্যন্ত থাকতে পারবে এই ফোনটা।
ওয়াও,
মানুষের দমের চাইতেও কয়েক গুণ বেশি এই ফোনটার দম রয়েছে মোটামুটি। এই দেখেন পানি লাগার পরেও এটার স্মুথনেসটা দেখেন কত দ্রুত কাজ করে, কোনো লেগিংস নাই ফোনের মধ্যে।
ওকে ওকে, জোস, অস্থির একটা প্রোডাক্ট। মানে এই প্রোডাক্টটা কিন্তু অনেকেই ভাবতেছিল যে ভাই এই প্রোডাক্টটা কবে অফিসিয়ালি বাংলাদেশে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কবে বাংলাদেশে অফিসিয়ালি আসবে
অনেকে কিন্তু কমেন্ট করে বা জিজ্ঞেস করে ভাই এটা অফিসিয়াল কবে আসবে, কারণ অনেকের কিন্তু আনঅফিসিয়াল ফোনের প্রতি দেখা গেছে আস্থা অনেকের থাকে না।
আস্তা নেই।
তো অফিস
আর আনঅফিসিয়ালে কিন্তু আপনি ওয়াটার প্রুফটা পাবেন না, আনঅফিসিয়াল আপনাকে ওয়াটার প্রুফের কেউ গ্যারান্টি দেবে না।
তাই নাকি?
বাট এই ফোনটা যদি তিরিশ মিনিট পানির নিচে রাখার পরে কোনো প্রকার প্রবলেম হয়, কোম্পানি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে এই ফোনটার ওয়ারেন্টি দিবে।
আচ্ছা আচ্ছা, জোস। হ্যাঁ,
এবং এটা হচ্ছে আমি কিছু কন্ডিশন আছে, নোনা পানিতে কিন্তু আপনি এটা ডুবাতে পারবেন না ভাই, কক্সবাজারে ডুবাতে পারবেন না।
মানে সাগরে সাগরে যাওয়া যাবে না, নদীতে সমস্যা নাই।
আর কক্সবাজারে গোলা পানি, আপনি হচ্ছে মোটামুটি সুইমিং পুলের মধ্যে, সবারই ইচ্ছা থাকে সুইমিং পুলের মধ্যে পানির মধ্যে ফোনটা ইউজ করার, যেমন এরকম করে আপনি পানির মধ্যে ইউজ করতে চাচ্ছেন, এই ফোনটা আপনি পানির মধ্যে ইউজ করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, পানির ভেতরে ইউজ করা যাবে এবং ভিডিও করা যাবে আর কি।
হ্যাঁ, সম্পূর্ণ কাজ করতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে তো দেখতে পাচ্ছেন, আমি যতবার বলবেন এটা পানির মধ্যে চুবাইতে, আমি ততবার চুবাইতে পারবো।
ভাই রে ভাই,
এটা হচ্ছে একদম লাইভ ফোন ভিভোর V forty five G, যেটা হচ্ছে আপনার অফিসিয়াল ফোন। এবং দেখেন আপনার কত সুন্দর স্মুথ কাজ করতেছে পানির মধ্যে দেওয়ার পরেও।
ওকে, চমৎকার। আচ্ছা ধরেন আমি সুইমিং পুলের নিচে গেলাম, একটা ক্যামেরাটা চালু করেন ভাই, একটা ছবি তুলি। হ্যাঁ দেখেন আমি সুইমিং পুলে হ্যাঁ নিচে গেলাম।
অবশ্যই এই যে এই যে আমি আপনার একটা ছবি তুলা দেই ভাই, এটা এই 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 ক্যামেরাটা পানির নিচে থেকে, হ্যাঁ হ্যাঁ পানির নিচে থেকে, গ্লাসটা গ্লাসটা অতটা ভালো না, যার কারণে হয়তো আপনার ইয়াটা হবে না ওরকম।
ওকে, এই যে দেখেন আমার ছবি তোলা হচ্ছে আর কি, যদিও উপরের ইয়াটা হয়তো বা অতটা ভালো না, যার কারণে তো হ্যাঁ ওকে, পানির ভেতর থেকে ছবি তোলা হচ্ছে আর কি।
হ্যাঁ,
ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, আপনারা যে কিছু চাইলে করতে পারবেন।
সব সব এভরিথিং এভরিথিং করতে পারবেন। আর এটার ফটোগ্রাফির ক্ষেত্রে আমি একটু দেখাই ভাই, আমি এটাতে কিছু ছবি তুলে রাখছিলাম এর আগে, আমার নিজের ছবি।
হুম,
এই দেখেন পোর্ট্রেটের লেভেলটা দেখেন ভাই, কি পরিমাণে নিখুঁত এবং স্মুথ ক্যামেরা আপনার এটাতে ইউজ করা আছে।
ও সো এটা এই ক্যামেরাতে তোলা মনে হচ্ছে যে একটা ডিএসএলআর কোনো একটা বড় ক্যামেরা হবে।
হ্যাঁ, এটাতে এই যে দেখ, এই যে এই যে এখানে দেখেন আপনার ইয়ে দেওয়া আছে V forty জাইস ডিটেলস দেওয়া আছে, এবং গতকালকে তুলছি আমি উনত্রিশ তারিখে, এই দুইটা ছবি আমার নিজের তোলা।
ওকে, জোস জোস। হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমাদের দোকানের এই যে মুনিব ভাইয়ের কিছু ছবি তোলা আছে দেখেন।
ওকে, মনির ভাইকে তো হিরোর মতো লাগছে ভাই একদম।
মানে ক্যামেরার জন্য যদি বলি ভাই, এটা কিন্তু ফোনটা টোটালি ভিজা আছে, ডিসপ্লেটা পানিতে আছে, এরপরে দেখছেন কত স্মুথ।
হুম হুম, হ্যাঁ, তারপরে কাজ করতেছে স্মুথলি একদম।
হ্যাঁ, কারণ এটা হচ্ছে টোটালি ওয়াটারপ্রুফ একটা ফোন, যেটা হচ্ছে আপনার সাড়ে চার ফুট পানির নিচে আপনি এই ফোনটা রাখতে পারবেন তিরিশ মিনিট পর্যন্ত।
ওকে, হুম হুম,
ভাই পাঁচ ফুট পানির নিচে কিন্তু আবার রাখেন না, সাড়ে চার ফুটের নিচে রাখতে গেলে তখন কিন্তু কোম্পানি লাইবিলিটি নেবে না।
মানে চাপটা সহ্য করতে পারবেন আর কি।
হ্যাঁ, কারণ পানির নিচে আপনি যত যাবেন তত বেশি চাপ প্রেশার থাকে, সেজন্য এটা লিমিটেশন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাড়ে চার ফুট পানির নিচে আপনি টানা তিরিশ মিনিট এটা রাখতে পারবেন। আর পানির নিচে কেউ তিরিশ মিনিট কোনো মানুষ যায় থাকতে পারে না, আপনি দুই চার পাঁচ মিনিট হয়তো বা নিচে থাকবেন, ছবি তুলবেন, সুইমিং পুলে যায় এটাতে ছবি তুলতে পারবেন।
ওকে ওকে, উঠিয়ে ফেলবে। হ্যাঁ,
আপনার বাচ্চা যদি আপনার রুম থেকে নিয়ে ফোনটাকে মনে হয় যে ওয়াশ করা দরকার, ওয়াশরুমে নিয়ে ওয়াশ করতে পারবে।
হুম, ওকে।
সেক্ষেত্রে ইনশাল্লাহ এই ফোনটা টোটালি ওয়াটার ড্যামেজ হওয়ার কোনো চান্স নাই, কারণ vivo V forty হচ্ছে
আর এটা কিন্তু আপনি ভাই পরিষ্কার করলেন না, তারপর মনে হয় পানিগুলো ঝরে গেল এমন লাগলো কিন্তু।
এটা অটোমেটিক চলে যাবে পানি ভাই, এটাও পরিষ্কার করার কোনো দরকারই নাই।
হ্যাঁ, ওকে, দেখেন নাই কিন্তু।
এই যে আমি আপনাকে দেখাই আবারও, সুন্দর মতন আপনি এটারে ধুইতে পারবেন, ওয়াশ করতে পারবেন,
ওকে, এই যে দেখেন, জোস, দারুণ একটা ফোন নিয়ে আসছে কিন্তু।
একদম ফুললি ওয়াটারপ্রুফ। বাংলাদেশ মার্কেটে এই প্রথম কোনো অফিসিয়াল ফোন। দেখেন পানি নাই, পানি কিন্তু চলে গেছে, চলে গেছে।
পানি কিন্তু চলে যায়, হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক পড়ে যায়।
হ্যাঁ, যাই হোক, এটাতে আপনারা পাচ্ছেন ব্যাটারি হিসেবে সাড়ে পাঁচ হাজার এমএইচ এর একটা বিগ ব্যাটারি পাচ্ছেন, ব্লু বোল্ট ব্যাটারি।
হ্যাঁ, আমরা জানি ফ্ল্যাগশিপ ফোনে কিন্তু ব্যাটারি বেশি থাকে না।
এটাতে সাড়ে পাঁচ হাজার অলমোস্ট আপনি এটা দেড় দিন ইউজ করতে পারবেন, দেড় দিন ইউজ করতে পারবেন।
ওকে, দেড় দিন ইউজ করা যাবে, হ্যাঁ।
এবং পাশাপাশি আশি ওয়াটের একটা চার্জার দেওয়া আছে, যার কারণে এই ফোনটা আপনি মোটামুটি চল্লিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবে।
ওকে, হুম হুম
চল্লিশ মিনিটে সাড়ে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি ফোনটা ফুল চার্জ হয়ে যাবে।
হুম হুম
এবং এটাতে আপনারা ট্রিপল জাইজের লেন্সের ক্যামেরা পাচ্ছেন, ব্যাগে হচ্ছে ফিফটি মেগাপিক্সেল, যেটা হচ্ছে ওয়াইএস এর একটা ক্যামেরা পাচ্ছেন, এবং আরেকটা ফিফটি মেগাপিক্সেলের লেন্স পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার ম্যাক্রো এবং আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের কাজ করবে, এবং আরেকটা পাচ্ছেন ফ্লিকার সেন্সর।
হুম
এবং এটাতে আপনারা কিন্তু ওই যে aura light, A I aura light পাচ্ছেন, যেটা কিনা খুবই সুন্দর।
Aura light, হ্যাঁ। ওকে,
অরা লাইট সম্পর্কে আপনারা এর আগে আমাদের আগের ফোনগুলোতেও জেনেছেন।
হুম হুম
যাই হোক, এই ফোনটা কিন্তু three D curve display, এটা কিন্তু বলা হয় নাই, থ্রি ডি কার্ভ ডিসপ্লে এবং অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট, যেটা হচ্ছে H D R ten plus one billion colour use করা আছে এই ডিভাইসটার মধ্যে।
three D curve display, হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর পাচ্ছেন আপনারা, হচ্ছে যেটা সুপার পারফরমেন্সের একটা প্রসেসর, স্ন্যাপড্রাগনের seven gen three seven gen থ্রির ফাইভ জি প্রসেসরটা পাচ্ছেন। র্যাম হিসেবে পাচ্ছেন বারো জিবি প্লাস বারো জিবি, টোটাল চব্বিশ জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ফোরটিন পাচ্ছেন এবং নেক্সট আরও তিনটা অ্যান্ড্রয়েড ভার্সন এটাতে আপনি আপডেট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং সেলফি ক্যামেরা যদি বলি, এটাতে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের একটা বিগ সেলফি ক্যামেরা মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে। দেখেন ভাই, ক্যামেরার এখানে পানি লেগে আছে, তারপর কত স্মুথ এবং ক্লিয়ার, দেখছেন ক্যামেরাটা, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
হ্যাঁ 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 ওকে, জোস। দেখি ভাই সেলফিটা একটু দেখান আমাদেরকে, আমার হাতে একটু দেখে, আমি একটু ভাইয়াদেরকে দেখাই দিই সেলফি ক্যামেরাটা কেমন।
হ্যাঁ
ভিউয়ার্স আপনি একটু জানিয়ে দেবেন। আমি একটু আগে নিজেই ছবি তুলেছিলাম, এটা আমাকে খুবই ভালো লেগেছে। যাদের আসলে একটা ফ্ল্যাগশিপ বা মিড ফ্ল্যাগশিপের মানে মিড বাজেটের মধ্যে একটা ফ্ল্যাগশিপ ফোন লাগবে আর আমার মানে এটা বেস্ট হবে, এবং অফিসিয়ালি পাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ এবং ওয়াটার প্রুফের গ্যারান্টি পাবেন।
হুম হুম তাদের জন্য বেস্ট। হ্যাঁ, অফিসিয়ালি পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন এবং ওয়াটার প্রুফ তো আমি কয়েকবারই চেক করে দেখাইলাম।
হুম হুম
সরাসরি আমার শপে আসবেন, আমি ওয়াটার প্রুফ আপনাদেরকে চেক করে ফোনটা দিব, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে অফিসিয়ালি লঞ্চ হয়েছে ভাইয়া এটা?
এটা মোটামুটি একটা ভেরিয়েন্টই বাংলাদেশ বর্তমানে আছে, সেটা হচ্ছে বারো জিবি প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ। ওকে,
আর এটা হচ্ছে আপনার অফিসিয়ালি প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, অফিসিয়াল প্রাইসটা হচ্ছে মাত্র বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা।
বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি ভিভোর একটা ফোন ফুললি ওয়াটারপ্রুফ পাচ্ছেন, সাড়ে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, আশি ওয়াটের চার্জার পাচ্ছেন, স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রির প্রসেসর পাচ্ছেন, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, থ্রি ডি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন অ্যামোলেডের এবং একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন।
ওকে,
আর এটা হচ্ছে আপনারা যদি আমাদের এই শপ থেকে নেন বরাবর চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন অফিসিয়াল ফোনের সাথে, অর্থাৎ মাত্র ফিফটি নাইন থাউজেন্ড রাখবো।
চার হাজার টাকা ডিসকাউন্ট, ওয়াও। হুম হুম
উনষাট হাজার টাকা হলে আপনি ভিভোর V forty five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আমাদের এই সব জায়গায় আপনি নিতে পারবেন।
ওকে,
চার হাজার টাকা ডিসকাউন্টের পাশাপাশি ভিভো কোম্পানি থেকে এটার সাথে গিফট হিসেবে কি থাকছে, সারা বছরের জন্য ডাব্লিউ ওয়ান প্রো এই স্মার্ট ওয়াচটা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, মানে চার হাজার টাকা ডিসকাউন্টও থাকবে, এই ঘড়িটা নিশ্চিত গিফট।
এই ঘড়িটা নিশ্চিত থাকবে। এটা হচ্ছে ভাই পাঁচ হাজার টাকা মূল্য এই স্মার্ট ওয়াচটার।
ওকে, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আপনি এখানে দেওয়া আছে রিরো ডাব্লিউ ওয়ান প্রো চার হাজার সাতশো নিরানব্বই টাকার অফিসিয়াল প্রাইস।
ওকে,
এই যে এই গিফট প্যাকটা কিন্তু পাবে ভাই প্রথম সাত দিনের মধ্যে যারা নিবে, এটা কিন্তু একটা লাকেজ, কাপড়ের একটা লাকেজ।
এইটাও থাকবে, মানে চার হাজার টাকা ডিসকাউন্ট, তারপরে হচ্ছে এই ঘড়িটা পাবেন, এই লাকেজটাও পাবেন এটা।
হ্যাঁ, আরো একটা অফার আছে, আরো একটা অফার আছে প্রথম সাত দিনের মধ্যে যারা কিনবেন, অর্থাৎ অক্টোবরের ছয় তারিখ থেকে এটার ফার্স্ট সেলিং ডে শুরু হবে।
আচ্ছা, হুম হুম,
অক্টোবরের ছয় তারিখ থেকে এটার ফার্স্ট সেলিং ডে শুরু হবে। যারা প্রথম সাত দিনের মধ্যে নেবেন তারা এটাতে আবার দুই হাজার টাকা দিয়ে একটা ইন্স্যুরেন্সও করতে পারবেন।
ওকে,
দুই হাজার টাকা দিয়ে ইন্স্যুরেন্স করলে আপনি যদি ফোন ভেঙেও ফেলেন, যে কোনো প্রবলেম হবে কোম্পানি সম্পূর্ণ ফ্রিতে পার্টসটা চেঞ্জ করে দিবে।
হুম হুম, কোম্পানি করে দেবে এটা।
হ্যাঁ, দুই হাজার টাকা দিয়ে আপনাকে ইন্স্যুরেন্সটা করতে হবে প্রথম এক সপ্তাহের জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তাহলে প্রথম ভিভো কোম্পানি থেকে আপনি মোটামুটি দুইটা অফার পাচ্ছেন, এই গিফট প্যাকটা পাবেন, হ্যাঁ এই এটা লাকেজ পাবেন, এই লাকেজের মধ্যে হচ্ছে আপনার সাত দিন পর্যন্ত পাবেন এই লাকেজটা।
হুম হুম, গিফট প্যাকটা পাওয়া যাবে এটা। হুম হুম, ওকে, মানে লঞ্চ হওয়ার পরে থেকে সাত দিন থাকবে, এবং যারা প্রি বুক করবে তারাও এটা পেয়ে যাবে।
ভিভোর এই ভি ফর্টির প্যাকেজটা থাকবে, হ্যাঁ স্মার্ট ওয়াচের প্যাকেজটা থাকবে, হ্যাঁ প্রি বুকিং এর কাস্টমাররা তো অবশ্যই পাবে এটা।
ওকে, অবশ্যই পাবে। হ্যাঁ, আচ্ছা, চার হাজার টাকা ডিসকাউন্ট, লাকেজ, এছাড়াও কিন্তু স্মার্ট ওয়াচ, এই তিনটা কিন্তু ডিসকাউন্টের পরেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর ফুল প্রাইস যদি কেউ নেয় ভাইয়া,
ফুল প্রাইসে যারা নেবেন বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, তাদের জন্য তো কোম্পানির যে স্মার্ট ওয়াচ এটা সারা বছরই থাকবে ভাই।
এটাও থাকবে, ওই লাকেজটাও থাকবে।
হ্যাঁ, লাকেজটা সাত দিন থাকবে, বাট এই স্মার্ট ওয়াচটা সারা বছরই থাকবে এবং এই ইন্স্যুরেন্স অফারটা সাত দিনের জন্য থাকবে।
ওকে ওকে,
আর আমাদের শপের তরফ থেকে দুইটা বাটন ফোন পাবেন, নোকিয়ার দুই দুইটা বাটন ফোন পাবেন সম্পূর্ণ ফ্রি, দুইটাই দিয়ে দিব বাটন ফোন।
ওয়াও, দুই দুইটাই দিয়ে দিবেন? ওরে ভাই, আর কি দিবেন?
আর আর দুইটা বাটন ফোনের পরেও আপনার পেয়ে যাবেন আবার আমাদের শপের তরফ থেকে আরেকটা স্মার্ট ওয়াচ, আরেকটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, পাশাপাশি একটা ওয়ান প্লাসের এই নিকব্যান্ড পেয়ে যাবেন, পাশাপাশি আপনি পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন পেয়ে যাবেন।
Smart watch, okay, neck band, ওকে, wow, জোস,
এরপরেও পেয়ে যাবেন আবার একটা এই যে লেনোভো অথবা ওয়ান প্লাসের একটা করে এয়ারপডস, এয়ারপডসও সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আমাদের এই শপের পক্ষ থেকে।
এয়ারপডস, হুম হুম,
মাত্র বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি কত কত গিফট পাবেন আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে দেখে ফেলেছেন।
একদম জোস। দেখেন না ভিউয়ার্স, মানে অনেকেই চিন্তা করছিলেন যে ভিভোর কবে একটা ফ্ল্যাগশিপ ফোন বের হবে, আমরা কবে কিনবো।
হুম,
ভিভোর কিন্তু এর আগে একটা ফ্ল্যাগশিপ ফোন ছিল, বাট ওটার চেয়েও কিন্তু এটা কিন্তু অনেক বেশি আপডেট করে নিয়ে আসা হয়েছে।
ভি থার্টি থেকে অনেক বেশি আপডেট।
ওকে, তো এইটা হ্যাঁ,
আচ্ছা আমি একটা কথা বলে দিই, অনেকেই আছে ভাই আনঅফিসিয়াল খোঁজে, দুই চার পাঁচ হাজার টাকা কমের জন্য আনঅফিসিয়াল খুঁজেন না। কারণ হচ্ছে ভাই এই যে যে ওয়াটার প্রুফের যে আটা পাচ্ছেন এটা কিন্তু আনঅফিসিয়ালটাতে পাবেন না। ওয়াটার প্রুফের জন্য হ্যাঁ এই যে কোম্পানি কিন্তু আপনাকে এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফের জন্য গ্যারান্টিটা দিবে।
ওয়াটারপ্রুফের যে গ্যারান্টিটা সেটা থাকছে না আনঅফিসিয়াল। হ্যাঁ,
যেমন এই যে পানির মধ্যে আপনি এটা চুবাবেন, এই এই চুবানোর জন্য কিন্তু আনঅফিসিয়ালে কেন কোনো গ্যারান্টি আপনাকে দিবে না, বাট অফিসিয়ালটাতে কিন্তু আপনি এই এই গ্যারান্টিটা কিন্তু পাবেন
হুম হুম, মানে পানির মধ্যে পানি ঢুকলে সেটা কোম্পানির দায়।
কোম্পানির দায়। হ্যাঁ, আর হচ্ছে আপনার গ্রিন লাইন, বর্তমানে গ্রিন লাইন তো মোস্ট অফলি ডিভাইসের জন্য প্রবলেম, সেক্ষেত্রে অফিসিয়াল ফোনে কোনো প্রকার গ্রিন লাইন আজ পর্যন্ত আমি দেখি নাই পড়ছে ভিভোর।
ওকে, পড়লেও সেটা কোম্পানি দিবে।
কোম্পানি আজীবন দিবে, এক এমন না যে ভাই এক বছরের ওয়ারেন্টি এক বছর পর্যন্ত দিবে না, এটা আজীবন যখনই গ্রিন লাইন পড়বে কোম্পানি সম্পূর্ণ ফ্রিতে আপনার এটা ডিসপ্লেটা চেঞ্জ করে দিবে, সেক্ষেত্রে কোনো টাকা নেবে না।
ওকে, হুম, ওকে, হুম হুম,
বাট আনঅফিসিয়ালের ক্ষেত্রে এই ওয়াটার ড্যামেজ হলে কেউ দায় নিবে না, গ্রিন লাইন পড়লে কেউ দায় নিবে না, সর্বোচ্চ সাত দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে, যদি হার্ডওয়্যারগত কোনো প্রবলেম হয় আপনাকে চেঞ্জ করে দিবে।
ওকে, হুম হুম, ওকে,
বাট ভিভো এই অফিসিয়াল ডিভাইসটা আপনি দুই চার পাঁচ হাজার টাকার জন্য আনঅফিসিয়াল নিয়েন না ভাই, আমি আপনাকে রিকোয়েস্ট করবো।
হুম হুম, ওকে।
কারণ এত দামি একটা ডিভাইস যদি বাইচান্স ওয়াটার ড্যামেজ হয় আপনি কোম্পানি থেকে ফ্রি পাবেন, যদি গ্রিন লাইন পরে কোম্পানি থেকে ফ্রি পাবেন, এক বছর পর্যন্ত যে কোনো পার্টস নষ্ট হয় কোম্পানি ফ্রি দিবে।
আচ্ছা তো ভাই, তো এখন তো এত সুযোগ সুবিধা পেয়ে অনেকে তো কিনতে চাইবে, কিন্তু অনেকের কাছে এত টাকা নাই, তারা কিভাবে কিনবে?
তাদের জন্য আমি বলবো যদি এক্সচেঞ্জ করতে চান, যে আপনার হাতে পুরনো কোনো একটা ফোন আছে, ওই ফোনটা দিয়ে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। লাইক আমি এই যে ভিভোর ভি টোয়েন্টি থ্রিটা ইউজ করি, আমার ইচ্ছা আছে এটা চেঞ্জ করে আমি ভি ভি ফর্টিটা নিব। আমার এটা ধরেন আমার ভি টোয়েন্টি থ্রিটা আমি বিশ হাজার টাকা সেল করতে পারবো, বাকি টাকা অ্যাড করে আমি এটা নিব।
ওকে, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড করতে হবে আর কি। ওকে,
এরকম আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, আপনি পুরনো ফোনটা নিয়ে সরাসরি আমাদের শপে আসবেন, এক্সচেঞ্জ করে আমাদের শপ থেকে আপনি এই নতুন ডিভাইসটা নিতে পারবেন।
হুম হুম
এছাড়াও আপনার হাতে যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে এই ডিসকাউন্টের পরেও আপনি ইএমআই করে নিতে পারবেন আমাদের এখান থেকে।
ওকে, জোস জোস।
এবং যারা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত জেলা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, সরাসরি শপে আসতে পারতেছেন না, তাদের জন্য আমি বলবো ভাই, আমাদের স্ক্রিনের মধ্যে যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সরাসরি আমাদের শপে ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, দেন আপনি অর্ডার করবেন। মাত্র এক হাজার বিশ টাকা দিবেন, এক হাজার বিশ টাকার থেকে এক টাকাও বেশি আমরা নিব না, কমও নিব না। এক হাজার বিশ টাকা দিবেন, আপনার নাম দিবেন, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিবেন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে এই অফার সহকারে এই ডিভাইসটা আপনার জেলা শহরে পৌঁছায় দিব।
ওকে
এবং আপনি ফোনটা হাতে পাওয়ার পরে সুন্দরবন কুরিয়ারকে বাকি টাকা পেমেন্ট করে ফোনটা নিতে পারবেন, ফোনটা চেক করে তারপরে, কোনো প্রবলেম নাই।
ওকে, চমৎকার।
হ্যাঁ
তো আমরা কিন্তু সবকিছু জেনে নিলাম ভিউয়ার্স, আপনারা সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন শুধুমাত্র অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে। আর যদি আসতে না চান সেক্ষেত্রেও স্ক্রিন নাম্বার যোগাযোগ করে কুরিয়ারে নিলে কিন্তু সুযোগ সুবিধা ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো আজকে আর ভিডিও বড় করছি না ভাই, শেষে কিছু বলবেন?
শেষে আরেকটা কথা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের অক্টোবরের ছয় তারিখ থেকে সেল শুরু হচ্ছে, বাট আজকে থেকে এটা প্রি বুকিং স্টার্ট।
প্রি বুক শুরু হয়ে গেছে।
যারা প্রি বুক করে রাখবেন, আমি বলে দিচ্ছি ভাই, আমাদের যে প্রিমিয়াম গিফট এগুলা কিন্তু স্টক একদম আহামরি রাখি না, লিমিটেড।
হুম হুম ওকে
যারা প্রি বুক করে রাখবেন তারা কিন্তু এই সকল গিফটগুলো পাবেন, কোম্পানির গিফট বলেন, আমাদের দিকে দোকানের গিফট বলেন। বাট প্রি বুক ছাড়া যারা আসবেন, যদি কোনো গিফট না থাকে আমাকে কমপ্লেন করতে পারবেন না।
ওকে
এবং ছয় তারিখের পরে যারা আসবেন ইনশাল্লাহ রেগুলার আমাদের এই ফোনগুলো পারচেস করতে পারবেন এই অফার সহকারে, কোনো সমস্যা নাই।
ওকে
বাট ছয় তারিখের আগে আপনারা চেষ্টা করবেন প্রি বুক করে রাখতে, তাহলে এই অফার সহকারে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর ডিভাইসটা নিতে পারবেন।
ওকে, তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।